হাততালি দাও বাবা, হাততালি দাও বাবা, হাততালি দাও, ছিকিলে হাততালি দাও। কোনটা কোনটা? কোথায় ঠাকুর দেখেছে দেখো, প্রণাম করছে মাথায় হাত দিয়ে। হাই গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সবে মাত্র দেখো ঘুম থেকে উঠলাম, উঠে একটু বাইরেতে পটে গিয়েছি, পটেতে গিয়ে আর মানে কুলকুচি করছি চা খাওয়ার জন্য। ব্রাশটা কালকে রাতে করেছিলাম বুঝলে তো, প্রচুর মানে মাড়ির মাড়ির দাঁত আমার প্রচুর কালকে ব্যথা করেছে। কালকে দুপুরের পর থেকে এত ব্যথা করেছে তোমাদেরকে কি বলবো। তো মা সেন্সোডাইন দিয়ে ব্রাশ করে, তো আমি কালকে সেন্সোডাইন দিয়েই আর কি ব্রাশ করলাম। তো এবার আমি মা চা খেতে ডাকলো, আমি ঘুমাচ্ছিলাম, তো মা চা খেতে ডাকলো, তো আমি একটু কুলকুচি করলাম পটেতে ওখানে গিয়ে। আর ও তো ওখান থেকে ওইটা ওইটা করছে, তা আমি আবার জেঠু বললো, বলে এই নিয়ে যা একটু ওকে নিয়ে যা, তাই আর কি আনতে গিয়েছিলাম। দেখেছো সোনটা, সবাইকে গুড মর্নিং জানিয়ে দাও, বলো গুড মর্নিং দিদি ভাই দাদা ভাই।
এই তা চাটা খেয়ে নাও, গুড মর্নিং, চাটা খাও।
এই দেখো আমার মা ডাকছে আমাকে,
এই ওদিকে ফ্যানটা, এই ওদিকে ফ্যানটা বন্ধ কর, ওদিকে ফ্যানটা বন্ধ কর।
এই দেখো এই দেখো কোনটা, ও এই সোনটা এসেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোলা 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 গোলা, এই গোলা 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 গোলা।
হুম, আর মায়ের এই দেখো পড়ার বাচ্চারা পড়ছে, দেখতে পাচ্ছ। তো গাইস আমার কেমন লাগছে তোমরা জানাও। আমার সোনটারে কেমন লাগছে শুধু দেখো, দেখেছো কেমন মাড়ি আঁটছে, দেখেছো মাড়ি আঁটছে।
হুম হুম, মারি হাঁটতেছে দেখেছো, মারি হাঁটতেছে।
ও মা মুড়ি খাই কিনা একটু দেখে নাও।
না তোর মা একটু খাইয়েছে সব।
ও ও কি খাইয়েছে ওকে? ওই দেখো নাম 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 করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নে বিস্কুট নে, এই নে
বিস্কুট খাবে না ও, বিস্কুট খাবে না, মুড়িটা ভালোবাসে ও।
নাও।
না ও মা, নাও মা চাটা খেয়ে নে।
ও গালে দিলি আর খাবে না, গালে দিলি আর মুড়ি আর খেতে চায় না, ওই এক আধ গাল নেবে।
হুম
নাও খাও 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 খাও, আমার সোনা পাখি খাও। হ্যাঁ নাম নাম খাও।
নাম নাম খেয়ে নাও, ওখানে বসো বা বসো বসো। এই দেখো গাইস, এই দু কাপ চা আছে, এক কাপ মায়ের, এক কাপ আমার।
বলিস নে, আয় নিচে আমার কোলে আয়।
নিচে ছেড়ে দাও, তোমার চাটা আমি এখানে রাখছি।
দুষ্টু কোথা করেই নে।
দেখো দিদুন একটু আদর করে দে, দিদুনের একটু আদর করে দে।
এইবার ওই দেখ ওদের পেটাতে যাচ্ছে, ওই দেখ ওই দেখ ওদের এইবার পেটাতে যাবে।
এই বাবা,
মেরো না মানি, ওদের মেরো না। ওই দেখো হাতে লাঠি নেছে, এই নে এই নে এই নে, এই মারিস না, মেরো না পাখি, ওদের মেরো না।
এই বাবা সোনটা, এই কি গুন্ডা তৈরি হবে নাকি বলো রে?
দুটোকে দুটোকে পাশে করলি করে। এই দেখো, এই ব্যাগটা নেছে, এই দেখো, এই দেখো, ওই দেখো পিটতেছ ওই দেখো আমারও ওদের মারতি নেই লেখা হয়ে গেছে।
এই এ বাবা, এই এ কি গুন্ডাগিরি হচ্ছে নাকি?
নিয়ে আয়।
এ বাবা,
এই ওই এইবার রাগবে কিরম দেখ। এই উরি বাবা রে, কি করে ফেরকি বলেছে দেখ। উরি বাবা, এই নাই নে।
এই সবাই মারে, এ বাবা ওরম করে মারে, ওদের লাগে তো। তো গাইস দেখো চায়ের কাপটা সবেমাত্র ধরলাম, চা কিন্তু খাওয়া হয়ে গিয়েছে, মানে চায়ের চায়ের কাপটা মানে সবেমাত্র আমেজ করে বসে খাবো বলে আর কি এ করেছি।
কি
আর আমাদের এই নখগুলো না আস্তে আস্তে মানে এই ছানতে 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 নখগুলো সব বিলুপ্ত হয়ে যাবে, বুঝলে।
এনে এনে এনে
আমাদের মাঝে পড়ে আবারও একটা মারা গিয়েছিল, যেটা তোমাদেরকে বলা হয়নি। তো আজকে ছিল আমাদের নখ কাটা, তো বাড়ি বাড়ি আর কি নাপিত এসে নখ কেটে গিয়েছে, মানে যারা যাদের মারা গিয়েছে তারা আর কি বাড়ি বাড়ি নাপিত পাঠিয়েছিল।
এই ঘড়িটা তুললি না,
তো সেই নাপিত এসেছিল, এসে নখ কেটে দিয়েছে। আমরা সব ওই চাটা সেই কারণে কি বলতো তাড়াহুড়ো করে চাটা খেয়ে নিলাম, মানে সেই চাটা শরবতের মতো ঠক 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 করে খেয়ে নিয়েছি, নিয়ে আর নখটা কেটে নিয়েছি। তো সেই জন্য চাটা আমেজ করে আর খাওয়া হলো না, বুঝলে। চাটা ওইভাবে ঢকঢক করে মেরে দিয়ে আর নখ কাটলাম, বুঝেছো। তাই তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না।
অবস্থাটা দেখো।
মাঝে মাঝে কি বাবু হচ্ছে, মাঝে মাঝে কচ্ছপের মতো উবুড় হয়ে শুয়ে পড়ছে। অনেকক্ষণ আছে আমাদের বাড়িতে, মাথায় হাত দিও না, অস্বস্তি বোধ হচ্ছে। এটা এখনো দিদুনের সঙ্গে দেখো ফ্রিজ পরিষ্কার করছে।
কাটা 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 কাটা
এবার বার হয়ে আয়, বার হয়ে আয়। ও ও ওখানে আছে কেন বলো তো?
যাবে না,
ওখানে ঠান্ডা লাগছে ওর, বুঝেছো? ওই কারণে ওর মধ্যে আছে। দেখো কত মজা ওর।
ঠান্ডা লাগছে। যা যা দেখি মুড়ি মুড়ি দে।
দেখো গাইস, দুপুরে রান্না কিন্তু বৌদি ভাই শুরু করে দিয়েছে। এদিকে কলা আলু কষানো হচ্ছে, মাছ দিয়েই হবে। আর এদিকে দেখো ভাত হচ্ছে, মানে ভাত অল্প একটু ফুট ধরেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো ভেন্ডি চিড়ে চিড়ে নিয়েছে, বোধহয় ভাজা হবে, জানি না কি হবে। আর এদিকে মাছগুলোও দেখো ভাজা হয়ে গিয়েছে। তো কি দিয়ে কি হচ্ছে না হচ্ছে মেনুগুলো তো পরে আবারও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো যখন খাওয়ার সময় শেয়ার করব তখন তোমাদেরকে বলবো যে ভেন্ডিগুলো ভাজা হচ্ছে নাকি, আমি তো বুঝতেই পারছি না। আর এই দেখো তরকারিটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, এখন জল দিয়ে দিল। আমার স্নান হয়ে গেল গাইস। আর সেই ঘুঘু পাখিগুলো কবে একদিন উড়ে গিয়েছে আমি নিজেও জানি না। ভাগ্যিস ওদেরকে তোমাদের একটা ব্লগে দেখিয়েছিলাম।
তো তারপর থেকে আসতো যেত আসতো যেত, আমার চোখে পড়তো না খুব একটা, কখন আসতো কখন যেত, তবে আসতো যেত। তারপরে একদিন আর আসলো না, মানে তারপর থেকে আর আসলোই না। তো বাবা কি করেছে, সেই বাসাটা, ওদের ওই বাসাটা, ওখানে তো প্রচুর নোংরা টোংরা ছিল, তো সেটা ভেঙে দিয়েছে, আসে না দেখে। তো যাই হোক, স্নান করেছি, বাবাও স্নান করেছে, খাওয়া দাওয়া করব। মা এখনও রান্না বান্না শেষ করতে পারেনি, কারণ আজকে তো মায়ের বৃহস্পতিবার, নিরামিষ রান্না করছে। সম্ভবত ওই কলা, আলু আর ওতে দুই চারটে সয়াবিন দিয়েছে। যেহেতু মা কলা খেতে ভালোবাসে সেই কারণে কলা দিয়েছে।
আর আমাদের মেনুগুলো হচ্ছে খাওয়ার সময় তো দেখাবো বললামই। সকাল থেকে না মনটা খুব একটা ভালো নেই, কেমন একটা মনে হচ্ছে যেন। আর আমার ভাগনাটা যদি পাশে থাকতো ভালো লাগতো, আসলে বেশ ভালো লাগে। সে বেচারাও আর আসছে না, তার কম্পিউটার, তারপরে নানা রকম ট্রেনিং, পড়াশোনা, এইসব নিয়ে মানে ব্যস্ত হয়ে পড়েছে বোধহয়। আসলে আসলে ভালো হতো। মানে এই যে এই একা একা বোকার মতো লাগছে আজকে সকাল থেকে, যেন কেমন একটা জানি লাগছে। আসলে ভালো লাগতো আর কি। আয় চলে আয় সায়ন, তোর কথা আজকে ভীষণ মনে পড়ছে, আয় না রে।
দেখো গাইস, খেতে বসে পড়লাম, সব খাবার কিন্তু রেডি। আর আমি দেখো একটা পেঁয়াজ কেটে নিয়েছি, যেহেতু পেঁয়াজটা বড় ছিল সেই জন্য হাফ করে নিয়েছি। আর এখন ভাত মাখবো, তো তোমাদের মেনুগুলো দেখাই। এদিকে দেখো ভেন্ডি ভাজা আছে, আর এদিকে দেখো কলা, আলু, আর ওই মৃগেল মাছ কালকে এনেছিল বাবা, সেটা আর কি রান্না করেছে, একটা তরকারি, ঝোল তরকারি। এদিকে আমরা তো সবাই খেতে বসেছি, দেখতেই পাচ্ছ। আর কন্ট্রোলের চাল যেহেতু, সেই কারণে না চালগুলো মানে ভাতগুলো হওয়ার পরে আমি এইভাবে এইভাবে একটু দেখে নিই, কারণ পোকা থাকে। সব পোকা কিন্তু চাল ধোয়ার পরে কিন্তু আর কি বার হয়ে যায় না, কিছু তো থাকে। তো সেই কারণে এই দেখো, এই বোধহয় একটা পেয়েছি, হ্যাঁ এই দেখো, এই যে পোকা, কেমন একটা লাগে না খেতে গেলে। তো ওই জন্য ভালো করে ভাতটা আর কি মে মানে মাখার আগে এইগুলো পোকাগুলো আগে দেখি। আর মা দেখো যে সয়াবিন নিরামিষ রান্না করেছিল, ওটা বৌদি ভাইকে দিচ্ছিল। আর আমার পাতেও পড়ে গেল। আমার এই পাশে ছিল আর কি ভেন্ডি ভাজাগুলো, তো ভেন্ডি ভাজাগুলো আমি এই সাইডে নিয়ে আগে কিন্তু সয়াবিন দিয়ে দেখো গপা গপ একদম মেরে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর সঙ্গে তো কাঁচা পেঁয়াজ আছে, যেহেতু নিরামিষ তরকার কেমন একটা মানে স্বাদ লাগছিল, তো সেই কারণে একটু পেঁয়াজ কেটে কেটে খাচ্ছিলাম।
খাওয়া দাওয়া হয়ে গেছে গাইস, আমি আধা ঘন্টার মতো এখন বিশ্রাম নেব, তারপরে তো আবার আমার কাজ আছে না, তোমরা তো জানো আমি কি কাজ করি। তো খেলাম, খাওয়ার পরে আর নড়তে পারছি না। আজকে তরকারিটা সেই হয়েছিল জানো তো, সেই কারণে প্রচুর খেয়েছি।
উফ, কথা বলতে পারছি না। ঠিক আছে, আধা ঘন্টার জন্য ব্রেক নেই, তারপরে আবার ফিরে আসছি।
বিকালবেলা একটু বেরিয়েছিলাম, তো দেখো কাদের যেন একটা পাখি, এটা দেখতেই পাচ্ছ গায়ে রং দেয়া। তো আমি ওকে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু ও উড়ে পালিয়ে গেল। তো যাই হোক গাইস, আজকে ভিডিওটা এইটুকু, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।